গতকাল পশ্চিম মেদিনীপুরে খড়গপুরে দিলীপ ঘোষের যে কাণ্ড, মহিলাদের সঙ্গে অভদ্র আচরণ, বাপ তুলে কথা বলা, হুমকি দেওয়া, এটা তো আপনারা দেখেছেন, শুনেছেন। কিন্তু আবার বিতর্কিত মন্তব্য করেছে। যখন গাড়ি নিয়ে চলে যাওয়ার সময় হয়, সেই সময় তিনি বলছেন, গাড়ির সামনে দিয়ে সরে যাও, নাহলে গাড়ি চাপিয়ে দিয়ে বেরিয়ে যাব।
এই গাড়ির সামনে আসলে উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো। আমি বলছি, সরে যাও। দিলীপ ঘোষ পাঙ্গা নিও না, দিলীপ ঘোষ পাঙ্গা নিও না। চোরের দল, চোর সব, হটাও এখান থেকে। চলো গাড়ি উপর চলো।
গাড়ি দিয়ে পিষে দেওয়ার হুমকি। আবার এই বিষয় নিয়ে আবার বিতর্কিত মন্তব্য নতুন করে। তিনি কি বলছেন যে যত বড় নেতাই হোক তাকে চৌরাস্তার মোড়ে এনে মারব। আবার বলছেন রাজনীতি ছেড়ে দেবো কিন্তু মেজাজ ছাড়বো না। বিষয়টা হচ্ছে এখনো পর্যন্ত পশ্চিমবাংলার বুকে একটা পাগল নিয়েই মানুষ ব্যতিব্যস্ত হয়ে গেছিল, বিরক্ত হয়ে গেছিল, শুভেন্দু অধিকারী, আরেকটা পাগলের আমদানি। বিষয়টা হচ্ছে এটা কিন্তু মানে আমদানি বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে যে পশ্চিমবাংলায় একটা সময় দিলীপ ঘোষের রাজত্ব ছিল, তারপরে ময়দানে এলো শুভেন্দু। শুভেন্দু আসার পর দিলীপ ঘোষকে ব্যাকফুটে করে দেওয়া হলো পরিকল্পিতভাবে। সেটা শুভেন্দু অধিকারী করেছে, সেটা সবাই জানেন। দিলীপ ঘোষও বোঝেন যে শুভেন্দু অধিকারী আমাকে মেদিনীপুর থেকে তুলে দুর্গাপুরে পাঠিয়ে দিয়েছিল ইচ্ছাকৃতভাবে আমার ইমেজ খারাপ করার জন্য, আমার নিজের হাতে তৈরি এলাকা থেকে উৎখাত করার জন্য। এটা রাজনীতি বোঝা যে কোনো ব্যক্তি জানেন। বিজেপির অন্দরমহলে আদি এবং নব্য এই দুই গোষ্ঠীর গণ্ডগোল নতুন কিছু নয়। যে কারণে বিভিন্ন জায়গায় বিজেপির ভরাডুবি হয়েছে। তার মধ্যে সবথেকে বড় এলাকা হচ্ছে আরামবাগ লোকসভা। আরামবাগ লোকসভায় গত নির্বাচনে আভ্যন্তরীণ গণ্ডগোল এমন একটা পর্যায়ে যায় যে কাদা ছোড়াছুড়ি, এই নেতার বিরুদ্ধে ওই নেতা, এই নেতার বিরুদ্ধে ওই নেতা, এই লেগে যায়। সেখানে শুভেন্দু লবির এক নেতা যে নিজেকে বিশাল বড় নেতা হিসেবে দাপট শুরু করে, অত্যাচার শুরু করে রীতিমতো বিজেপির পুরনো যারা একদম বয়স্ক আদি নেতারা তাদের উপর, এবং সেটা কিন্তু মেনে নিতে পারেনি অনেক সচেতন যারা কর্মী বা নিচুতলার বা আদি কর্মীরা, এবং সেই কারণে ভোটের সময় তারা কিন্তু সেইভাবে সক্রিয় হয়নি। এবার দেখার 26-এ আগামী বিধানসভা নির্বাচনে এই শুভেন্দু লবি আর দিলীপ ঘোষ লবির গন্ডগোলটা কোন পর্যায়ে দাঁড়ায়। তারা কি সত্যি সত্যি তৃণমূলের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে, না এই দুই লবির জন্য নিজেদের মধ্যে মারামারিতেই বিজেপি ধ্বংস হবে, সেটাই এখন সময়ের অপেক্ষা। তার থেকে বড় ব্যাপার হচ্ছে এখন ময়দানে যেহেতু দিলীপ ঘোষ, এবং দিলীপ ঘোষ আগাগোড়াই মিডিয়া বেশি হাইপ ক্রিয়েট করে, এবং আপনারা জানেন আগে যখন সকালবেলা রোজ ইকো পার্কে মর্নিং ওয়াক করতে যেতেন, সকালবেলা কোনো একটা বিষয় নিয়ে উৎপটকা মন্তব্য করতেন, সারাদিন সেই নিয়ে চলতো বিভিন্ন চ্যানেলে চর্চা এবং সবসময় টিআরপিতে থাকতে ভালোবাসতেন। দীর্ঘদিন টিআরপির আড়ালে থেকে মানসিকভাবে হয়তো ভেঙে পড়েছিলেন, সেই জন্য ময়দানে নেমে প্রথম দিনেই তিনি যা শুরু করলেন তাতে কিন্তু পরিষ্কার যে আগামী দিনে আমাদের একটা নয় দুটো পাগলের সাথে বাংলার মানুষকে মানে সামলে চলতে হবে, নাহলে রাস্তাঘাটে যে কোনো মুহূর্তে কামড়ে দিতে পারে। বিজেপি আরএসএস যারা করে মূলত তারা মানসিকভাবে ভারসাম্যহীন, আমি এটাই বলি, কারণ এরা সুস্থ সবল বা মানুষের মৌলিক সমস্যা ইত্যাদি নিয়ে কথা বলে না। এরা সবসময় মন্দির, মসজিদ, পাকিস্তান, মুসলিম ইত্যাদি নিয়ে পড়ে থাকে এবং মুসলিমদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করে, হিন্দুদেরকেও আতঙ্কিত করার চেষ্টা করে। দেখো মুসলিম বেড়ে যাচ্ছে, মুসলিম তোষণ করছে অন্য পার্টিরা, তোমরা ঐক্যবদ্ধ হও, না হলে সব মুসলিমরা খেয়ে নেবে। তো বিষয়টা হচ্ছে এই ধরনের মানসিক একটা ভীতি হিন্দুদের মধ্যেও জাগিয়ে তোলার চেষ্টা করছে। মোগল সাম্রাজ্য, তারপরে ব্রিটিশ, তারপরেও ভারতবর্ষের শাসন ক্ষমতায় সবসময় ব্রাহ্মণ্যবাদীরা রয়েছে। কেন্দ্র থেকে রাজ্য হোক, যে কোনো দল হোক, সে বিজেপি হোক, কংগ্রেস বা যে কোনো আঞ্চলিক দল, প্রতিটি দলের ক্ষেত্রে নেতামন্ত্রীদের যারা হিসাব যদি আপনি দেখেন, দেখবেন এখানে 99% কিন্তু হিন্দু ধর্মের নেতারাই রয়েছেন ক্ষমতায়, এবং যে কোনো পার্টির ক্ষেত্রে। তো বিষয়টা হচ্ছে তারপরেও হিন্দুদেরকে ওই 15% মুসলিমকে দেখিয়ে 85% হিন্দুদের বোকা বানানো, চার অক্ষরের বোকা, তো সেটা বানানোর ক্ষেত্রে বিজেপি যে সফল হয়েছে, তার গদি মিডিয়া, IT cell ইত্যাদি দিয়ে ভয় ধরাতে পেরেছে, মুসলিমদের প্রতি একটা মানে বিদ্বেষ ঢোকাতে পেরেছে, সেটা কিন্তু বিজেপি সফল। এবং সেই কারণেই বিজেপি কোনো কাজ না করে সারা বছর 5 বছর কাজ না করেও তারা এখনো পর্যন্ত ভোট পায়। যদিও ইভিএম কারচুপি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কারচুপি তো রয়েছেই, কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে হিন্দুরা এটা বোঝে না, এবং বোঝে না বলেই বিজেপির মতো একটি দল হিন্দুদেরকে নিয়ে রীতিমতো ফুটবল খেলে আর ভোটের সময় হলে গাজর ঝোলায়। কিন্তু বিগত 10 বছর ধরে যতগুলো ইলেকশন হয়েছে প্রত্যেকটাতে গাজর ঝুলিয়ে ঝুলিয়ে মানুষকে নানা রকম প্রলোভন দেখিয়েছে। পশ্চিমবাংলার ক্ষেত্রে নাগরিকত্ব ইস্যু, অন্য অন্য রাজ্যের ক্ষেত্রেও আচ্ছে দিনের স্বপ্ন ইত্যাদি ইত্যাদি দিয়েছে, কিন্তু সেগুলো বাস্তবে একটাও ঘটেনি। শুধুমাত্র একটা রাম মন্দির করে সারা দেশের সমস্ত ভোটে জিতে যাওয়ার একটা জোয়ার তৈরি করার চেষ্টা করেছিল, কুম্ভ মেলাকে ব্যবহার করার চেষ্টা হয়েছিল, কিন্তু কোনো কিছুই তারা সফল হয়নি। প্রতিটা প্রকল্প, প্রতিটা ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। অবিজেপি শাসিত রাজ্যগুলোতে বিভিন্ন ধরনের দাঙ্গা হাঙ্গামা, পরিকল্পিতভাবে গণ্ডগোল পাকানো, ইডি সিবিআই লেলিয়ে দেওয়া, না, কোনো কিছুতেই কিন্তু তারা সফল নয়। প্রতিটা ক্ষেত্রেই কিন্তু মানুষ বুঝে গেছে যেগুলো বিজেপির চালাকি। বাস্তবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে সবথেকে বেশি দুর্নীতি, সবথেকে বেশি নারী শিশু ধর্ষণ খুন থেকে শুরু করে দলিত আদিবাসীদের উপর অত্যাচার, পুলিশি নির্যাতন, মহিলাদের উপর পুলিশি নির্যাতন, এমনকি প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি সব থেকে শীর্ষে কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে। ব্যাকফুটে থাকা দিলীপ ঘোষ বর্তমানে যেভাবে সামনের সারিতে আসছেন, এবং তাতে কিন্তু একটা জিনিস খুব চিন্তার, সেটা হচ্ছে নারী বিদ্বেষী বিজেপি, এটা কিন্তু বারবার প্রমাণিত হয়ে যাচ্ছে। কারণ দিলীপ ঘোষ এই জায়গায় কিন্তু নতুন নয়, এর আগে বহু আগে আমরা দেখেছি যে টিভি শোতে ডাইরেক্ট দেবী দুর্গাকে অপমান করেছিল, যে তার মা বাবার ঠিক নেই, এই ধরনের মন্তব্য করেছিল, যেটা নিয়ে তখন বিশাল জলঘোলা হয়। এবং এক্ষেত্রে কিন্তু পরিষ্কার বিজেপি আরএসএস এর আইডিওলজিতে মহিলাদের কোনো স্থান নেই। যাই হোক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে দেবেন এবং আগামী কিছুদিনের মধ্যেই আমরা জেলাভিত্তিক মানে সার্ভে রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব জেলায় জেলায়। তো দেখা হয়ে যাবে আপনার সাথে হয়তো কোথাও। আজকের মতো এতটাই। ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।